প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বিশাল এবং গভীর মহাসাগর হিসাবে পরিচিত। এর আয়তন প্রায় ষোলো কোটি বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, যা সমগ্র পৃথিবীর মোট আয়তনের প্রায় বত্রিশ শতাংশ এবং সমস্ত জলভাগের প্রায় ছেচল্লিশ শতাংশ জুড়ে বিস্তৃত। এই মহাসাগরের বিশালতা এতটাই যে এটি সমস্ত পৃথিবীর স্থলভাগের সম্মিলিত আয়তনের চেয়েও বড়। প্রশান্ত মহাসাগর উত্তর দিকে উত্তর মহাসাগর থেকে শুরু করে দক্ষিণ দিকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্বে উত্তর আমেরিকার সীমানা ঘিরে রয়েছে। প্রশান্ত মহাসাগরের বিস্তার এতটাই বড় যে এতে প্রায় পাঁচটি চাঁদকে স্থাপন করা সম্ভব। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চোদ্দ হাজার ফুট, যা পৃথিবীর উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্টকেও এর তলদেশে ঢুকিয়ে দিতে সক্ষম। এই মহাসাগরে মোট জলের পরিমাণ প্রায় একাত্তর কোটি পঞ্চাশ লক্ষ ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। জলের তাপমাত্রা মেরুর কাছে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পনেরোশো একুশ সালে পর্তুগিজ অভিযাত্রী ফার্ডিনান্ড ম্যাগেলান পৃথিবীকে প্রদক্ষিণের উদ্দেশ্যে তার ঐতিহাসিক যাত্রায় বের হন। যাত্রা চলাকালীন তিনি এমন এক মহাসাগরের সন্ধান পান যেখানে দীর্ঘ সময় ধরে শান্তি বিরাজমান ছিল। এই অতুলনীয় শান্তির স্মরণে ম্যাগেলান মহাসাগরটির নামকরণ করেন মার প্যাসিফিকো, যার অর্থ হল প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরকে ঘিরে প্রায় অর্ধশতাধিক স্বাধীন দেশ রয়েছে, যেমন Fiji, Papua New Guinea, Japan, Indonesia, New Zealand, Philippine এবং অস্ট্রেলিয়া। এছাড়াও এই মহাসাগরে প্রায় পঁচিশ হাজার দ্বীপপুঞ্জ রয়েছে, যা অন্যান্য চারটি মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি। এই দ্বীপগুলোকে তিনটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। মাইক্রোনেশিয়ার দ্বীপপুঞ্জগুলি সাধারণত আকারে ছোট। এর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ এবং কিরিবাতি দ্বীপপুঞ্জ উল্লেখযোগ্য। মেলানেশিয়ার অন্তর্গত দ্বীপগুলোর মধ্যে রয়েছে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ নিউগিনি। এছাড়াও ফিজি, ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ এবং সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ এই অঞ্চলের অন্তর্ভুক্ত। প্রশান্ত মহাসাগরের বৃহত্তম অঞ্চল পলিনেশিয়া, যেখানে অসংখ্য দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে, যা এর বৈচিত্র্য ও সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর, একশো তিরিশটিরও বেশি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত এবং এটি উত্তরে হাওয়াই দ্বীপ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। এই বিশাল অঞ্চলে সামোয়া, টুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কাকু দ্বীপপুঞ্জের মতো স্বতন্ত্র দ্বীপগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই মহাসাগরের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম হল মারিয়ানা ট্রেঞ্চ, যা পৃথিবীর গভীরতম স্থান হিসেবে পরিচিত। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত এই বিশাল পরিখার গভীরতা প্রায় এগারো হাজার মিটার। মারিয়ানা ট্রেঞ্চের দক্ষিণ অংশে অবস্থিত চ্যালেঞ্জার ডিপ বিশেষভাবে প্রখ্যাত। প্রশান্ত মহাসাগরের অন্যান্য উল্লেখযোগ্য গভীর ট্রেঞ্চগুলির মধ্যে রয়েছে Tonga Trench, Kuril Kamchatka Trench, Philippine Trench এবং করোমান্ডিস ট্রেঞ্চ। এই ট্রেঞ্চগুলোর সৃষ্টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে, যা প্রতি বছর প্রশান্ত মহাসাগরকে প্রায় এক সেন্টিমিটার সংকুচিত করছে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই সংকোচনের ধারাবাহিকতায় আগামী কুড়ি থেকে তিরিশ কোটি বছরের মধ্যে পৃথিবী আবার সুপার কন্টিনেন্ট বা অতি মহাদেশের আকার ধারণ করতে পারে। প্রশান্ত মহাসাগর রহস্যময় বৈচিত্র্যপূর্ণ, যার মধ্যে আলাস্কা উপসাগর অন্যতম। এখানে বেরিং সাগর এবং প্রশান্ত মহাসাগরের মিলনস্থলে দুটি জলের ভিন্নতা সহজেই চোখে পড়ে। একদিকে হালকা আকাশি রঙের জল আর অন্যদিকে গাঢ় নীল রঙের জল, যা দেখলে মনে হয় দুটি মহাসাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা একে অপরের সঙ্গে মিশছে না। এর কারণ হলো বেরিং সাগরের হিমবাহের স্বচ্ছ জল প্রশান্ত মহাসাগরের জলের তুলনায় কম লবণাক্তক এবং ঘনত্বের পার্থক্য থাকায় এই দুটি উৎসের জল সহজে মিশে যায় না। আরও একটি রহস্যময় স্থান হল ড্রাগন ট্রায়াঙ্গেল, যা জাপান এবং বনিন দ্বীপপুঞ্জের মধ্যবর্তী এলাকায় অবস্থিত। এটিকে শয়তানের সাগর বা ডেভিল সিও বলা হয়ে থাকে। এই অঞ্চলে বহু জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে এবং তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি, যা একে আরও রহস্যময় করে তুলেছে। প্রশান্ত মহাসাগর অস্ট্রেলিয়ায় ভূমধ্যসাগর, দক্ষিণ চীন সাগর, আলাস্কা উপসাগর, কোরাল সাগর এবং ফিলিপাইন সাগরের মতো বিভিন্ন সাগর ও উপসাগরের সঙ্গে যুক্ত। যদিও এর নাম প্রশান্ত বা শান্ত, এটি প্রকৃতপক্ষে পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির অঞ্চলগুলির একটি। এই অঞ্চলে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যা প্রায়ই বিস্ফোরিত হয়। এই অঞ্চলের চারিদিকে থাকা আগ্নেয়গিরির বলয়টি রিং অফ ফায়ার নামে পরিচিত, যা প্রশান্ত মহাসাগরীয় প্লেটের সীমানায় অবস্থিত এবং এটি পৃথিবীর ভূতাত্ত্বিক কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থল। প্রশান্ত মহাসাগর হল সামুদ্রিক জীববৈচিত্র্যের এক বিশাল আধার, যা অনন্য ও বৈচিত্র্যময় প্রাণীর আবাসস্থল হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। এই মহাসাগরে এমন কিছু বিরল এবং অনন্য প্রাণী বাস করে যা পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এর মধ্যে উল্লেখযোগ্য হল নীল তিমি, খেয়াল তিমি, হামব্যাক তিমি, Pacific green turtle, dugong, হ্যামারহেড শার্ক এবং জায়ান্ট স্কুইড। এছাড়াও এখানে রয়েছে রং বেরঙের অগণিত মাছ, যা এই মহাসাগরের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। বিশ্বজুড়ে সামুদ্রিক মাছ শিকারের যে পরিমাণ রয়েছে তার পঞ্চাশ থেকে ষাট শতাংশই আসে প্রশান্ত মহাসাগর থেকে, যা এই অঞ্চলের সামুদ্রিক সম্পদের গুরুত্বকে প্রমাণ করে। শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এই মহাসাগর বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তির দিক থেকেও অন্যতম গুরুত্বপূর্ণ। আমেরিকা, চীন, উত্তর কোরিয়া এবং কানাডার মতো দেশগুলির অবস্থান এই সমুদ্র সীমানায় থাকায় এখানে বৃহৎ সামুদ্রিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও প্রশান্ত মহাসাগরের গুরুত্ব অপরিসীম। এর তীরে Singapore, Hong Kong, Manila, Panama, Yokohama, Sydney, San Francisco, Vancouver এবং লস অ্যাঞ্জেলেসের মতো প্রধান এবং বৃহৎ বন্দর ও পোতাশ্রয় গড়ে উঠেছে, যা বৈশ্বিক বাণিজ্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক তৈরি করেছে। তবে প্রশান্ত মহাসাগর মানব ক্রিয়াকলাপ এবং জলবায়ু পরিবর্তনের কারণে নানান ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি। প্লাস্টিক এবং রাসায়নিক দূষণ, অতিরিক্ত মাছ ধরা, উপকূলীয় উন্নয়ন এবং সমুদ্র তলদেশ খননের ফলে এই অঞ্চলের বাস্তুতন্ত্র এবং প্রাণীদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি, মহাসাগরের অম্লীকরণ এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে সমুদ্রের বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্যের উপর আরও ক্ষতিকর প্রভাব পড়ছে। এই সংকট মোকাবিলায় বৈশ্বিক সহযোগিতা, কঠোর পরিবেশগত নিয়মাবলী এবং টেকসই ব্যবস্থার প্রয়োজন। শুধুমাত্র যথেষ্ট প্রচেষ্টার মাধ্যমেই আমরা এই মহাসাগর এবং এর মূল্যবান জীববৈচিত্র্যকে রক্ষা করতে পারব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওতে প্রশান্ত মহাসাগর সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।